প্রিয় দর্শক, কেমন আছেন? একটি স্বীকারোক্তিমূলক ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে এমন কিছু কথা বলতে চাই যে কথাগুলো আপনারা প্রায়ই আমাকে বলেন, অনেকেই, সবাই না। আমি যখন কোনো লাইভ অনুষ্ঠান করি বা কোনো ভিডিও আপলোড করি, তখন কমেন্টসে অনেকেই মন্তব্য করেন যে ভারতীয় দালাল হিসেবে কত টাকা পাই, রয়ের এজেন্ট হিসেবে কত টাকা আসে, বাংলাদেশ থেকে আমি কত টাকা নিয়ে এসেছি এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা দেশের বাইরে আছে তারা আমাকে কত টাকা দেয় আওয়ামী লীগের দালালি করার জন্য। এই কথাগুলোর আমি কোনো সদুত্তর এতদিন দেইনি, কিন্তু আজকে সে কথাগুলো বলবো। কত টাকা আমার কাছে আছে, কানাডাতে আমার কি পরিমাণ সম্পদ আছে, কারণ এগুলো জানানো উচিত। সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে, আমি বাংলাদেশ থেকে আসার সময় প্রায় না, হ্যাঁ, মাত্র 100 কোটি টাকা নিয়ে এসেছি। এটা কানাডিয়ান ডলারে কনভার্ট করেছি, কমে গেছে। আচ্ছা, এটা আনার সময় এয়ারপোর্টে আমাকে সহযোগিতা করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মী যারা অর্থ সম্পদ আছে তারা অনেকেই আমাকে হেল্প করে টাকা পয়সা দিয়ে, কারণ তাদের বক্তব্য হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্যাগুলো আছে, এদের যে শাসন ব্যবস্থায় ত্রুটি আছে সেগুলো আপনারা তুলে ধরেন, সেই জন্য আপনি এটা চালিয়ে যান, আপনাকে কিছু টাকা পয়সা দেবেন। তো সেটা দিচ্ছে। আর ভারতীয় রয়ের এজেন্ট হিসেবে, তার আগে বলে নেই, আওয়ামী লীগ থেকে আমি মাসে প্রায় 50-60 হাজার ডলার পাই, হ্যাঁ, ইউরোপ থেকে, আমেরিকা থেকে এবং ইংল্যান্ড থেকে টাকাগুলো আসে। তো তারা সেগুলো হুন্ডির মাধ্যমে এবং ইংল্যান্ড আমেরিকা থেকে যারা কানাডায় আসে তারা আসার সময় নিয়ে আসে। সেই একটা অর্থনৈতিক সোর্স আমার। আরেকটা হচ্ছে রয়ের এজেন্ট হিসেবে বেশ কিছু টাকা আসে ভারতের দালালি করার জন্য। সেটা হচ্ছে ওরা রুপিতে দেয়, রুপিতে টাকাটা দেয়, আর আমি এখানে কানাডিয়ান ডলারে কনভার্ট করে নেই। সেটা অনেক টাকা, এবং সেখানে এই 17 মাসে কয়েক মিলিয়ন টাকা তারা ডলার আমাকে দিয়েছে। এখন সমস্যা কোন জায়গায়? সমস্যা হলো ব্যাংকে টাকাগুলো রাখাটা সমস্যা হয়ে গেছে, বিপদ হয়ে গেছে। কারণ ব্যাংক থেকে আমাকে বারবার চিঠি দিয়ে তারা ডেকেছে যে আপনার এই টাকার উৎস কোথায়, আপনার ইনকাম কি, আপনি করেন কি। আমি সেটার কোনো সদুত্তর দিতে পারিনি। তো এই ব্যাপারে আমার এক বন্ধু আছে কানাডায়, তার নাম হচ্ছে মানিক চন্দ। তার সাথে আলাপ করেছি। সে একজন রিয়েলটার, ব্যবসা বাণিজ্য করে, শেয়ার মার্কেটেও তার ইনভেস্টমেন্ট আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, এখন ব্যাংকে আমি ফেস করব কিভাবে? ও আমাকে বলল, দোস্ত তাড়াতাড়ি টাকাগুলো তুই ক্যাশ করে ফেল।
এবং তার কথা অনুযায়ী আমি টাকাগুলো তুলে ফেলছি। এখন এত টাকা বাসায় রাখাও তো প্রবলেম। তখনও বুদ্ধি দিল, ও যেহেতু রিয়েলটার, একটা বাড়ি কিনে ফেললাম এবং বাড়িটাতে 8টা রুম, $3 মিলিয়ন দিয়ে। এখন $3 মিলিয়ন কথা এটা হয়তো অনেকে বলতে পারেন, $3 মিলিয়ন মানে শত শত টাকা, শত শত টাকা। বাসাটা যেটা কিনলাম ভালো, 8 রুম, 5টা ওয়াশরুম আর 2টা পার্কিং বাড়ির ভিতরে ইনসাইড, এবং বাইরে আরও 5টা গাড়ি রাখা যায়, এইরকম বাড়ি। তো সেইখানে এখন গাড়ি রাখা যেহেতু যায়, সেহেতু চিন্তা করলাম যে যেই সেই গাড়ি না কিনলে তো হবে না। সাইবার ট্রাক কিনেছি একটা ইলন মাস্কের, একটা টেসলা, একটা ল্যাম্বরগিনি। গাড়িতে আমার চড়া হয় না। ওই দোস্ত আমাকে বুদ্ধি দিল যে তুই না, দোস্তর কথায় পড়ে যাচ্ছি, গাড়িতে আমার চলা হয় না কি কারণ, আমি ওই হাঁটা চলা করি, বাসে চড়তে অনেক সময় স্বাচ্ছন্দ্য বোধ করি, $3.30 মতো যায়, আর এমনি হাঁটি। গাড়িটা হচ্ছে স্ট্যাটাস রক্ষা করার জন্য, যেহেতু এত পার্কিং আছে, এগুলো বিউটি আছে, রাখলাম। এখন ওই দোস্তরে বললাম যে আরও তো টাকা পয়সা আছে, এগুলো তো বাসায় রাখা নিরাপদ না, কি করি? তখন মানিক আমার ওই দোস্ত বুদ্ধি দিল যে শেয়ার মার্কেটে ইনভেস্ট কর। শেয়ার মার্কেট আপনারা জানেন, আমাদের দেশেও টাকা রাখলে শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে কিন্তু ট্যাক্স দিতে হয় না, সুবিধা আছে। কানাডাতেও তাই। তো ওর মাধ্যমে আমি কিছু ইনভেস্ট করলাম শেয়ার মার্কেটে, আর কিছু টাকা আমার ওই দোস্ত আমার কাছ থেকে লোন নিল যে আমি তোকে মাসে মাসে দিয়ে দিব, আমার ওই বাড়ির ব্যবসা যেহেতু রিয়েলটার, সে ওই ব্যবসার কাজে লাগাবে, ওইটা আমি পেয়ে যাব। এখন যেটা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য তো আমার কিছু করতে হবে, এখানে যদি স্টাবলিশড হতে হয়, আমি শুধু ঘর বাড়ি, এটা তো একসময় তদন্ত হবে আমি টাকাগুলো পেয়েছি কোথায়। তখন ওই শেয়ার মার্কেট ইনভেস্ট, বাসায় ইনকামের ব্যাপারে নানানভাবে এটা দেখানো যায়। আর ভাবলাম যে ব্যবসা বাণিজ্য কিছু থাকতে হবে। তখন আমি বাকি টাকাটা 5 মিলিয়নের মতো, 5 মিলিয়ন, হ্যাঁ, এটা একটা ব্যবসা শুরু করলাম। সেটা হলো টিম হর্টন, একটা কফি শপ, যারা কানাডা এসেছেন তারা জানেন। একটা কিনে ফেললাম $5 মিলিয়ন দিয়ে, এবং সেখান থেকে এখন যে প্রফিটটা আসে এটা আমি ইনকাম ট্যাক্সে দেখাচ্ছি পরিষ্কার। এবং এখন কিছু টাকা আমি ব্যাংকেও রাখতে পারি, কোনো অসুবিধা হয় না। আর আমেরিকা থেকে, কানাডা থেকে আওয়ামী লীগের যারা, আগেই একবার বলেছি, তারা 50-60 হাজার ডলার মাসে একটা কাজ আছে, যেহেতু আমার অনেক কাজ করতে হয় সেটা আছে। আর যেটি আমাকে সবচেয়ে চিন্তিত করেছে, না, চিন্তিত না, ভালো লাগার একটা বিষয় বলি। আমার বাসায় যেহেতু এখন 3 মিলিয়ন দিয়ে কিনেছি, রুম কিন্তু 8টা আগেই বলেছি। এখন আপনাদের প্রতি আহ্বান, যারা জানেন যে আমার এত অর্থবিত্ত, তারা কানাডায় যখন আসবেন আমার এই ঠিকানায় যোগাযোগ করবেন এবং আমি অ্যাড্রেসটা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আপনারা এখানে এসে থাকতে পারবেন, খেতে পারবেন, কোনো অসুবিধা নাই, গাড়িতে চলাচল করতে পারবেন। আর ড্রাইভিং জানতে হবে, আমি নিজে ড্রাইভ করতে পারবো না, কারণ আমি হাঁটি, আমার হাঁটা চলা। আর একটা সুবিধা আমার হয়ে গেছে, আমার মাসে যে $1000 করে আমি রুম ভাড়া দিতাম আগে, এখন রুম ভাড়া লাগে না, 1000 টাকা, $1000 সেভ হয়ে যাচ্ছে, কারণ আমি 3 মিলিয়ন দিয়ে তো বাড়িয়ে কিনে ফেলছি। এখন আমার থাকা টাকার কোনো অসুবিধা হয় না। আর খাওয়ার ব্যাপারটা হচ্ছে, আমি যে সবসময় মাছ মাংস খেতে হবে তা কিন্তু না, আমি খাই না, আমি শাকসবজি খাই, ভেজিটেরিয়ান হয়ে গেছি, কাজে সেই খরচগুলো বেঁচে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে টিম হর্টনের যে ইনভেস্টমেন্ট, সেখানে ভালো প্রফিট আসে। কাজে আমার এই যে মিলিয়ন মিলিয়ন টাকা বা ডলার, এগুলো আমি জায়েজ করে ফেলতে পারবো। কারণ হচ্ছে আমার ওই ইনকামটা যখন আমি দেখাবো, আমার এই টাকাগুলো সব হোয়াইট হয়ে যাবে। তবে একটা দুঃখের কথা, ভারতীয় গোয়েন্দা হিসাবে আমি যে কাজ করছি, ভারত ভেবেছিল 5 মাসের মধ্যে কাজটা হয়ে যাবে, কিন্তু আমরা কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আরও যারা আছেন, আমি কিন্তু আমারটা বলতে পারি, আমার চেষ্টা চলছে। আমি লাইভ টক শোতে সরকারের ভুল ত্রুটি তুলে ধরি, ভালো কাজের প্রশংসা হতে পারে, কিন্তু শর্ট ভিডিও যেগুলো করি ওগুলো তো একই বিষয়। অর্থাৎ দেশের তরে ভালো কিছু হোক সেটাই চেষ্টা করি। ডক্টর ইউনূস সরকার যেভাবে অধপতনে গেছে, দেশটাকে জাহান্নামে পাঠিয়েছে, সেখান থেকে উত্তরণের জন্য আমরা কাজ করছি। এখন এই কাজ করতে গিয়ে র হেল্প করুক, ভারত হেল্প করুক, আওয়ামী লীগ হেল্প করুক, আমার কোনো অসুবিধা নেই, আমার তাতে কোনো আপত্তি নেই। কারণ হচ্ছে একটা ভালো কাজ করছি, দেশের মঙ্গলের জন্য কাজ করছি, বাংলাদেশের পক্ষে আছি, সেই ব্যাপারে আমার মনে কোনো দ্বিধা নেই। এই টাকাগুলো গোপনে আসলেও ভালো। আর একটা হচ্ছে আলটিমেটলি আমি কানাডাতে টাকা রেখে তো আমার কোনো লাভ নেই, এগুলো রেমিটেন্স হিসেবে বাংলাদেশে পাঠাবো, সেই ইচ্ছা আছে। আর কেউ কেউ বলছেন আমাকে দুদক ধরবে কিনা। দুদক তো আমাকে ধরার কোনো কারণ নেই, কারণ আমার টাকার উৎস তো বাংলাদেশ থেকে না, এগুলো বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে আসে, ইংল্যান্ড থেকে আসে, আমেরিকা থেকে আসে, সেটা বিদেশ বিদেশ, কানাডায় আসে, বাংলাদেশে না। তবে একটা সমস্যা, ওই যে 100 কোটি ডলার যে আমি আসার সময় নিয়ে এসেছি, এইটার ব্যাপারে দুদক হয়তো আমাকে তদন্ত করতে পারে। সেটার জবাব কি হবে সেটা আমি দুদকের সাথে এটা আমি ফেস করব। আর এটা নিয়ে আমি বেশি কথা বলি না। আপনারা বিভিন্ন সময় কমেন্টসে জানান যে ভারতীয় দালাল, রয়ের এজেন্ট হিসেবে কত টাকা পাই, আওয়ামী লীগ থেকে কত টাকা পাই, আপনারা জানতে পারলেন। আর দ্বিতীয় এবং শেষ কথা হচ্ছে, আপনারা যারা কানাডায় আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জি, ভালো থাকবেন, ধন্যবাদ।